জার্মানি খুব ডেসপারেটলি, বিশেষ করে জার্মানিতে এই যে নতুন যে ডানপন্থী দল, ডানপন্থী দলের যে একজন নেতা, ডানপন্থী দল তো সাম্প্রতিক ওই যে ইলেকশনে জিতে গেছে, তাই না? এবং তাদের মধ্য থেকেই একজন ওই যে কী জানি নাম, হেন্স নাকি, তো সেই ব্যক্তি হবে এখন চ্যান্সেলর, তাই না? তো এরা তো মধ্য ডানপন্থী, একেবারে পুরো ডানপন্থী তা না। এএফডি নামে আর একটা দল আছে যেটা নাকি পুরো ডানপন্থী, এবং এরা অনেকটা ওই যে নাজি আদর্শবাদ আছে না, সেই আদর্শের অনুসারী। তো এখন এরা মিলে, বিশেষ করে যে নাকি এই সাম্প্রতিক ইলেকশনে জিতে গেছে, তাদের মধ্যে থেকে যে চ্যান্সেলর হবে সে কিন্তু দেখলাম যে ব্যাপকভাবে ইউক্রেনের জেলেনস্কির পক্ষে আছে, এবং তারা ওই রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে ওই যে ইউক্রেনকে অস্ত্রপাতি টাকা পয়সা মনে হয় দেবে বলে এই ধরনের একটা প্ল্যান পায় তারা আছে। আমি যে জিনিসটা বলতে চাই যে এই জার্মানি গত আশি বছর ধরে আমেরিকার ছত্রছায়ায় তারা কিন্তু তাদের প্রতিরক্ষা বাজেটে খুব বেশি খরচ না করে তারা এই যে আস্তে আস্তে একটা শিল্প উন্নত দেশে পরিণত হয়েছে, এবং হওয়ার পর অর্থাৎ আমেরিকাকে ব্যবহার করে এই কর্মকাণ্ডটা তারা করছে, এবং এই কথাগুলো কিন্তু ইউরোপের বাকি দেশগুলোর ক্ষেত্রেও প্রযোজ্য। এখন যখন শিল্পে বেশ ভালোই ব্যাপক উন্নতি করছে জার্মানি, হঠাৎ করে তাদের মধ্যে কি হিটলারের প্রেতাত্মা জেগে উঠল কিনা? কিন্তু জার্মানি সময় খুব ভিন্ন, এইটা কিন্তু ওই প্রথম বিশ্বযুদ্ধের সময় না আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় না, এটা হলো একবিংশ শতাব্দী, ক্লিয়ার? সুতরাং এখন ওই যে জার্মান জাতি শ্রেষ্ঠ এই কথা বলে গোটা দুনিয়াতে জার্মান আধিপত্য হবে, যেটা ছিল নাকি হিটলারের মতাদর্শ, ওই অনুযায়ী দ্বিতীয় বিশ্বযুদ্ধ তৈরি করছিল, এবং তারপরে সবাই জানে যে এই হিটলারের জার্মানির কি অবস্থা হয়েছিল। এখন এই ইউক্রেনের উপরে ভর করে, এবং শোনা যাচ্ছে এরা নাকি এই জার্মান, তারপর ফ্রান্স, তারপরে ব্রিটেন, এদের ওই সৈন্য সামন্তও নাকি ওই যে ইউক্রেনের ডেপ্লয়মেন্ট করবে। আমার বক্তব্য অত্যন্ত পরিষ্কার, আমার বক্তব্য কিন্তু অত্যন্ত পরিষ্কার। এই জার্মানি প্রথম বিশ্বযুদ্ধ ঘটাইছিল, এই জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘটাইছিল শুধুমাত্র আল্ট্রা ন্যাশনালিস্ট ইডিওলজির কারণে। এখন হঠাৎ করে এই নতুন যে চ্যান্সেলর, সেও যদি ওই আবারও ওই হিটলারের ভূত মাথায় নিয়ে ইউক্রেনের মাধ্যমে রাশিয়াকে দুর্বল করার প্রস্তুতি গ্রহণ করে বা সেই ধরনের কোনো প্ল্যান পায় তারা অবতীর্ণ হয়, তাহলে এই গত দুইটা বিশ্বযুদ্ধে ইউরোপ টিকে গেছিল। আর যাই হোক, তারপরেও কিন্তু আমেরিকা এসে তাদেরকে উদ্ধার করছিল। কিন্তু এইবার যদি কোনো রকম ধৃষ্টতা দেখায়, তাহলে এইবার কিন্তু গোটা ইউরোপ মাটির সাথে মিশে যাবে। এরা আসলে কল্পনার জগতে বাস করে। এখন তো আমেরিকা ওই যে ডেমোক্র্যাট দ্বারা পরিচালিত না, পরিচালিত কার দ্বারা? ডোনাল্ড ট্রাম্প দ্বারা, তাই না? তো ডোনাল্ড ট্রাম্প তো সুস্পষ্টভাবে উপলব্ধি করছে যে এতদিন আমেরিকার টাকায়, আমেরিকার পয়সায়, আমেরিকার অস্ত্রে, আমেরিকার ছত্রছায়া থেকে এই ইউরোপীয় দেশগুলো ওই উন্নতি করছে এবং মাতবাড়ি করে সারা দুনিয়াকে সবক দেয় তারা। এবং সত্য কথা বলতে কি, এই যে ইউরোপীয় দেশগুলোর মধ্যে কিন্তু প্রচণ্ড রকমভাবে রেসিজম আইডিওলজি আছে। এরা কিন্তু ইউরোপের বাইরের যে জগৎগুলো আছে না, এই জগৎগুলার মানুষদেরকে কিন্তু এরা সভ্য মনে করে না। এটাও কিন্তু খেয়াল করতে হবে। ভালো কথা, সভ্য মনে করে না, এবং একই সঙ্গে এরা কিন্তু রাশিয়ানদেরকেও সভ্য মনে করে না, এবং রাশিয়ানদেরকে এরা কিন্তু ইউরোপিয়ান বলে না, খেয়াল করতে হবে। তো এই জন্যে এদের এরা এখনও কল্পনার জগতে বসে এরা ওই রাশিয়াকে দমন করার চেষ্টা করছে এবং কোণঠাসা করার চেষ্টা করছে। অন্তত অন্য কিছু দিয়ে না হোক, ইউক্রেনের মাধ্যমে প্রক্সি ওয়ার দিয়ে তারা রাশিয়ার অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে রাশিয়াকে একেবারে কোণঠাসা করার চেষ্টা করার ধৃষ্টতা দেখাতে যাচ্ছে। কিন্তু এরা ভুলে গেছে এই রাশিয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো ওই যে রাশিয়াতে আক্রমণ করলে একেবারে তারা কোণঠাসা হয়ে একেবারে তারা ওই শীতের জন্য অপেক্ষা করবে তা না। এই ইউরোপীয় দেশগুলোর বিরুদ্ধে এই যে ডোনাল্ড ট্রাম্প চলে গেছে, এবং ডোনাল্ড ট্রাম্প যদি সত্যি সত্যি এদেরকে পরিত্যাগ করে, তাহলে রাশিয়া কিন্তু এইবার এই ইউরোপীয় দেশগুলোর উপরে ওই পারমাণবিক বোমা ফেলতে এক সেকেন্ড দেরি করবে না। ভ্লাদিমির পুতিন কিন্তু অত বোকা না যে এই ইউরোপীয় দেশগুলা ইউক্রেনের মধ্য দিয়ে বা ইউক্রেনকে ব্যবহার করে আস্তে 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 এই যে রাশিয়াকে দুর্বল করতে থাকবে অর্থনৈতিকভাবে। যদিও বেশ খানিকটা দুর্বল হয়ে গেছে, কিন্তু রাশিয়া ভেঙে পড়ে নাই। আমার বক্তব্য হচ্ছে, এরা কাল্পনিক জগতে বসবাস করে এরা যদি প্রচলিত যুদ্ধাস্ত্র ব্যবহার করে ইউক্রেনের মাধ্যমে রাশিয়াকে দুর্বল করবে এই ধরনের অপচিন্তায় লিপ্ত থাকে, এরা কিন্তু খুবই ভয়ঙ্কর রিস্ক নিচ্ছে। কারণ আমার কাছে যেটা মনে হয় আমার কাছে যেটা মনে হয় ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশের যদি সৈন্যবাহিনী এই ইউক্রেনে যদি পদার্পণ করে, তাহলে খুব বেশি দেরি হবে না। কারণ প্রচলিত অস্ত্র দিয়ে খামোখা আর যুদ্ধ করতে চাইবে না চাইবে না এই রাশিয়া। অন্তত ভ্লাদিমির পুতিন একটা চরম শিক্ষা দেওয়ার জন্য ভ্লাদিমির পুতিন কিন্তু সিদ্ধান্ত নিয়ে বসতে পারে। এতদিন এই সিদ্ধান্তটা নেয় নাই শুধুমাত্র আমেরিকার কারণে। এখন ডোনাল্ড ট্রাম্প যেহেতু একেবারে সুস্পষ্টভাবে ইউরোপীয় ইউনিয়নের এই নেতাদের ব্যাপারে তার অনীহা এবং বিতৃষ্ণা অলরেডি প্রকাশ করছে। আপনারা যদি দেখেন যে কিছুদিন আগে এই যে মিউনিখে একটা নিরাপত্তা সম্মেলন হয়েছিল, যেখানে নাকি আমেরিকার যে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স আসছিল। আপনারা কি তাদের এই জেডি ভ্যান্সের বক্তব্য শুনছেন? একেবারে ক্লিয়ার কাট বলে গেছিল যে এই ইউরোপিয়ানরা ডেমোক্রেসির কথা বলে, ফ্রিডম অফ স্পিচের কথা বলে, but at the same time এরা পলিটিক্যাল কারেক্টনেসের নামে এরা ডেমোক্রেট ডেমোক্রেসির কবর রচনা করছে, ফ্রিডম অফ স্পিচের কবর রচনা করছে। এবং একই সঙ্গে আজকে দেখলাম যে তাদের আমেরিকার পক্ষ থেকে বলা হয়েছে যে এই ইউরোপীয় ইউনিয়নের এই নেতাগুলা হয়ে গেছে আলট্রা লেফট, লেফটিস্ট, এবং যে কারণে ইউরোপের বিভিন্ন দেশে আস্তে আস্তে চার্চগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এরা লিবার্টির কথা বলে, ডেমোক্রেসির কথা বলে, ফ্রিডম অফ স্পিচের কথা বলে, কিন্তু এগুলো অনুসরণ করে না। এরা সবাই ইউটোপিয়ান সোসাইটির একটা কল্পনার জগতে বসবাস করে। অর্থাৎ অন্য কথায় জেডি ভ্যান্স এদের একটা চূড়ান্ত রকম হুঁশিয়ারি দিয়ে গেছিল এবং এরা সেটা বুঝতেও পারছে বলে মনে হয়। এবং এখানেই ইউরোপীয় ইউনিয়নের নেতাদের আতে ঘা লাগছে যে আমেরিকা এসে তাদেরকে ডেমোক্রেসির শিক্ষা দেয়, ফ্রিডম অফ স্পিচের শিক্ষা দেয়, কিন্তু বস্তুত আসলে তো এদের শিক্ষা দরকার আছে। কারণ আমেরিকার ছত্র ছায়া থেকে, আমেরিকার আমব্রেলার নিচে থেকে, প্রতিরক্ষা বলয়ের নিচে থেকে এরা এখন মনে করেন যে এমন একটা সমাজ তৈরি করছে যেখানে লোকজনদের মধ্যে কিন্তু ক্রিয়েটিভিটি, চিন্তাশীলতা এগুলো কোনো কিছুই নাই, এবং মুখে মুখে ডেমোক্রেসি, ফ্রিডম অফ স্পিচের কথা বলে, but at the same time political কারেক্টনেসের নামে এদের সমাজটার মধ্যে প্রকৃত যে ডেমোক্রেসি এবং ফ্রিডম অফ স্পিচ এগুলো কিন্তু নাই। এখন কথা হচ্ছে এরকম অবস্থা যদি চলতে থাকে তাহলে আমেরিকা কি আর এদেরকে সাহায্য সহযোগিতা দিবে? এদেরকে কি প্রতিরক্ষা বলয়ের নিচে নিরাপত্তা দিবে? না, দিবে না। অলরেডি ডেমো এই ডোনাল্ড ট্রাম্প কিন্তু তার আচার আচরণ কথা দিয়ে কিন্তু বলে দিয়েছে। আর যাই হোক, ডোনাল্ড ট্রাম্প ব্যবসায়ী মানুষ, তাকে ব্যবহার করে আমি আখের গোঠাবো এবং মজা মারবো এইটা কিন্তু অন্তত আর হবে না। এবং এখানেই এই ইউরোপীয় ইউনিয়নের নেতারা পড়ে গেছে বিপদে। এতদিন যেভাবে আমেরিকাকে তারা ব্যবহার করে আসছে, ইউজ করে আসছে, এখন তো আর সেটা পারছে না। এখন নিজেদের ইগো ধরে রাখার জন্যে তারা এখন ইউক্রেনকে সাহায্য সহযোগিতা দেওয়ার জন্যে এবং দিয়ে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে তারা প্রস্তুতি নিচ্ছে। এখন যদি সত্যি এই ধরনের ব্লান্ডারিং ডিসিশন তারা নেয় আর আমেরিকা যদি এদের পিছনে না থাকে, তাহলে তাদের সতর্ক হওয়া উচিত পরিণতি সম্পর্কে। এইবার কিন্তু ওই পুতিন পুতিন কিন্তু এবার ছেড়ে কথা বলবে না, একেবারে পারমাণবিক যুদ্ধ শুরু করে দিবে, ধামাধাম কিন্তু মেরে দিবে। আমার কাছে কিন্তু সেটাই মনে হয়, কারণ প্রচলিত যুদ্ধ তিন বছর চালাতে চালাতে এখন কিন্তু এই রাশিয়া কিন্তু ত্যক্ত বিরক্ত, টায়ার্ড, অস্ত্রপাতিরও ঘাটতি আছে, অর্থনৈতিক সমস্যা আছে, এত আর তো সহ্য করা যাবে না।
সুতরাং আমি জানি না আসলে এই ইউরোপীয় দেশগুলোর নেতাগুলা কেন নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মারতে যাচ্ছে, কেন নিজেদের ধ্বংস টেনে আনছে, এটা আমি বুঝছি না। তারা মনে হয় ওই রাশিয়াকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটা দেশ মনে করে, আমার কাছে সেরকম মনে হয়। বাট রাশিয়া যে আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার শক্তি না, এটা যে একটা পরাশক্তি, এটা তারা ভুলে গেছে। তো যাই হোক, দেখা যাক ঘটনা কোন দিকে মোড় নেয়। তবে this uh, leaders of European Union are actually gambling with the World War Three. Like Donald Trump already uh, told uh, Mister Zelensky that you are playing with, you are gambling with World War Three. এখন মনে হচ্ছে যে এই গ্যাম্বলটা শুধু ওই যে জেলেনস্কি করছে, not only that, all the leaders of European Union, they are also gambling with the World War Three. Well, let the, let them play, let them gamble uh, with the World War Three and let them see the consequence. আমরা অপেক্ষাতে আছি। ধন্যবাদ।